একসাথে হাত পড়ছে না, লজ্জা কিসের? একসাথে। উড়ু উড়ু।
প্রাণ করে দুরু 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 তোর কারণে।
যত দুঃখ, যত যন্ত্রণা, যত ক্লান্তি, যত হতাশা দূরীভূত হোক, ওই দুটো করে কারা।
আমাদের সকলের প্রিয় দেবদাকে আমরা বরণ করে নিচ্ছি। আমরা অত্যন্ত ভালোবাসা, অঙ্গীকার, শপথ সবকিছু দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। আমরা আমাদের প্রিয় সাংসদকে বরণ করে নিচ্ছি।
ghatalmela selfie zone. আর তার উপরে দেখতে পাচ্ছেন সেই বেলুন, গ্যাস বেলুন, একবার উড়ন্ত বেলুন।
দিচ্ছি দিচ্ছি। নমস্কার, শুভ নববর্ষ আপনাদের সকলকে, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক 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 ভালোবাসা। আমার কেমন যেন লাগছে আজকে সত্যি কথা বলতে গেলে, কারণ পশ্চিমবঙ্গে অনেক মেলাতে যাই, কিন্তু সেখানে অনুভূতিটা একদমই আলাদা। নিজের কনস্টিটিউন্সিতে, নিজের ঘাটালে কেমন যেন লাগছে আর কি। কি বলবো, কতটা বলবো, কিভাবে বলবো, সেটা ভাষা হারিয়ে ফেলছি। এটাই বলবো কি, বলতে চাই মন থেকে কে ঘাটাল উৎসব শিশু মেলা আমাদের এটা 36তম বর্ষ, কিন্তু এটা আমার প্রথমবার আসা এখানে। কারণ আমার মনে হচ্ছে কি কমিটি লোকেরাই ভালো করে করছে, তো আমার না গেলেও চলবে। কিন্তু এবারে এত বেশি ভালোবাসা, এত বেশি আবদার পেয়েছি। মঞ্চে উপস্থিত, সরি বলতে ভুলে গেছি, মঞ্চে উপস্থিত আমাদের কলিগ, আমার অনেক দাদা আছেন, তাদের কাছে অনেক কিছু শিখেছি গত 11-12 বছর ধরে। অনেক সিনিয়র লিডার্স আছেন, সুমন বাবু আছেন, অনেকেই কাছের মানুষ যারা মঞ্চে উপস্থিত আছেন, তাদেরকে ধন্যবাদ আমাকে আজকে এখানে ডাকার জন্য। কিছু কথা না বললেই নয়।
ঘাটাল শিশু মেলাটা হচ্ছে শিশুদের জন্য। এই ghatalmela নিয়ে অনেক কিছু হচ্ছিল, আমি তখনও বলেছিলাম, আজকেও বলছি কি ঘাটালের চরিত্র এসে দেখে যান কি কতটা শান্তিপ্রিয়, এখানে মানুষ কতটা ভালোবাসা নিয়ে আপ্যায়ন করে, কতটা ভালোবাসা দেয়। এই ঘাটাল উৎসবটা শুধু ঘাটালের মানুষের জন্য নয়, পশ্চিমবঙ্গের মানুষের জন্য। মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর হোক বা পূর্ব মেদিনীপুর, আসুন এখানে ঘাটালে আমাদের মেলায় আসুন, দেখে যান কি সুন্দর পরিবেশ। আমাদের চেষ্টা এই বছর এটাই কে প্রত্যেকটা স্টলে যাতে বেশি দাম না হয়, যাতে প্রত্যেকটা মানুষ যারা আপনি এখানে মেলাতে বেড়াতে আসছেন বা শো দেখতে আসছেন বা কোনো না কোনো কারণে আপনারা যদি মেলাতে ঢোকেন, আপনাদের এটা যাতে না মনে হয় কি এখানে দাম অনেক বেশি। বাট এটাও সত্যি কি যারা স্টল খুলেছেন তাদেরও যাতে লস না হয়, তাদের যে প্রাপ্ত দামটা তারাও যেন পায়, সেটাও আমরা মাথায় রেখেছি। ঘাটাল শিশু মেলা নামে শিশু আছে, তো এটাই বলতে চাই যে এই মেলাটা কোনো রাজনৈতিক মেলা নয়, এই মেলাটা হচ্ছে প্রত্যেকটা মানুষের জন্য যারা পশ্চিমবঙ্গে থাকে। শুধু ঘাটাল বলবো না, কারণ এখন মেলা দেখতে প্রচুর লোক বাইরে থেকে আসে। মঞ্চেই অনেকজন আছেন যারা বম্বে থেকে এসছেন, ঘাটালে বাড়ি কিন্তু বম্বে থাকেন, তারা এসছেন এই ghatalmela দেখার জন্য। তো শুধু এইটা বলবো না যে ghatalmelaটা শুধু ঘাটালের মানুষ যারা ঘাটালে থাকেন তাদের জন্যই, না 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 না, ghatalmelaটা প্রত্যেকটা মানুষের জন্য। আমি আবার ক্লিয়ার করে দিই, এই মেলাটা কোনো রাজনৈতিক দলের নয়, এই মেলাটা সাধারণ মানুষের জন্য, বাচ্চাদের জন্য। প্লিজ আসবেন, যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা আমাদেরকে জানাবেন, যাতে সামনের বছর যেন আরো ভালো করে আমরা আরো বড় করে মেলাটা করতে পারি। কারণ শেখার কোনো এ নেই, মানুষ যেন মজা পায়। শীতকাল, এই বছরটা খুব ভালো কাটছে, আমাদের তো খুব ভালো কাটছে khadaan-এর মাধ্যমে। কিন্তু আসুন, সবাইকে নিয়ে আসুন, মেলাটা এনজয় করুন। এবং বিশেষ ধন্যবাদ আমাদের ঘাটাল পুলিশকে, আমি ওসিকে দেখতে পাচ্ছি, Thank you so much sir. এসপিকে ধন্যবাদ কে সুন্দর পরিবেশ তৈরি করার জন্য, এবং ঘাটাল উৎসবে যারা যারা কমিটি মেম্বার আছেন তাদের সকলকে ধন্যবাদ এত সুন্দর পরিবেশ তৈরি করার জন্য। বেশি সময় নেবো না, আজকে আমার সঙ্গে পুরো khadaan team আছে। আমি বলবো রতি, রিনো, স্যাভি, নীল চলে আয়। গান ওরা গাইবে।
আমরা বরণ করে নিচ্ছি ঘাটাল পৌরসভার চেয়ারম্যান, আমাদের মেলা কমিটির সাধারণ সম্পাদক শ্রী তুহিন কান্তি বেরা মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি।
মাঠ নিরীক্ষণ করে নিতে নিরীক্ষণের জন্য আহ্বান জানাচ্ছেন, আপনাদের একটু আসতে হবে। পাইলট সামনে চলে আসবে। একটু সাইডে দাঁড়িয়ে যান, নিরীক্ষণে যাবেন, নিরীক্ষণে যাবেন, আর কেউ যাবে না। ওআইসি, ওআইসি শ্রীকান্ত বসু। মাঠ পরিদর্শনে যাচ্ছেন আমাদের সম্মানীয় উদ্বোধক দেব, আমাদের DeepakAdhikari এবং সম্মানীয় অতিথিবর্গ।
নমস্কার। 36তম শিশু মেলা তার উদ্বোধনী অনুষ্ঠান সুসম্পন্ন হলো। আজ সকালেই মেলার একটি অন্যতম অঙ্গ রক্তদান শিবির দিয়ে শুরু হয়েছিল। সেই শিবিরে 829 জন রক্তদান করেছেন। পাঁচটি ব্লাড ব্যাংক জেলার এবং জেলার বাইরে।
আমাদের অজিত মাইতি মহোদয়কে বিশেষ উপস্থিত অনুরোধ করছি। এমআইসি শিউলি সাহা মহোদয়কে অনুরোধ করছি। প্রথমে ফ্ল্যাগ হোস্টিং করার জন্য আমি অনুরোধ করছি আমাদের সম্মানীয় সাংসদ, আমাদের উদ্বোধক DeepakAdhikari মহোদয়কে। প্রাণ প্রতিষ্ঠার জন্য এসেছেন, অনুগ্রহ করে একটু দূরে সরে যান, একটু দূরে সরে যান, প্লিজ, প্লিজ একটু দূরে সরে যান। আপনাদের হৃদয়ের মানুষ দেব, আমাদের দিল্লির সাংসদ দেব, প্রতিটি মানুষের হৃদয়ের আবেগ।
শিশু মেলা শুরু হলো। সবাই ভালো থাকবেন, উৎসব যেন ভালো হোক, মানুষ যেন এখানে এনজয় করতে পারে, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করছি। ভালো থাকবেন সবাই। Thank you so much, thank you, thank you.